পশ্চিমবঙ্গের বীরভূম জেলার দুবরাজপুর থানার অন্তর্গত রয়েছে lobagram। আর এই loba maa খুবই জাগ্রত মা। এখানকার পুরোহিত মশাই মাকে যেটা বলবেন মা কথা শুনতে বাধ্য। হ্যাঁ, এটা বলেছেন, আগের ভিডিওতে তোমরা দেখেছো। তো অনেকেই জানতে চেয়েছিল দাদা এই loba মায়ের পুরোহিতের ফোন নাম্বার কি পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে, এই ভিডিওতেই আছে ফোন নাম্বার, উনি নিজে বলে দিয়েছেন। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু ফোন নাম্বারটি পেয়ে যাবে। আর ভিডিওটা সম্পূর্ণ না দেখলে তোমরা ফোন নাম্বারটা খুঁজে পাবে না। আমি ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিচ্ছি না, কারণ ভিডিওতেই উনি বলে দিয়েছেন। তো এখানকার একটি ঘটনা আমি যেটা শুনলাম যে এখানে একবার এক ভদ্রলোক এসেছিলেন, মানে এই গ্রামের জামাই। তো এই গ্রামের জামাই এখানে পুজো দিতে এসেছিলেন, নতুন জামাই, উনি ব্যাপারটা জানতেন না। তো ভুলবশত সেই জিনিসটি উনি মন্দিরে নিয়ে চলে যান। নিয়ে যাওয়ার পরে পুজো টুজো দেওয়ার পরে বাড়ি যখন যান, বাড়ি যাওয়ার পরে কি হয়েছে, উনি খেতে বসেন, আর ভাত খেতে খেতে তার মুখ দিয়ে রক্ত উঠে যায়। হ্যাঁ, এটাই কিন্তু এখানকার পুরোহিত মশাই বললেন এই ঘটনাটা। আর সেই জিনিসটা কি, আর কেনই বা তোমরা নিয়ে যাবে না সেই জিনিসটি, কী কারণে, ঠিক আছে, সমস্তটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে জিনিসটি কী। যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর ফোন নাম্বার কিন্তু এখানেই দেওয়া আছে, এই ভিডিওতেই এখানকার পুরোহিত মশাই বলে দিয়েছেন। ঠিকানা তোমার আগের ভিডিওতেও দেওয়া আছে, ফোন করে জেনে নিতে পারেন। তবু বলে রাখছি যে এটা হচ্ছে lobagram, দুবরাজপুর থানার অন্তর্গত lobagram। আর এখানে মানে কীভাবে যাবে সেটা জানতে হলে আমার লাইভটা ফলো করবে। লাইভে কিন্তু আমি বলে দেবো যে কীভাবে যেতে হবে, শর্টকাট রাস্তা। তাছাড়াও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি আগের ভিডিওতে। তাহলে চলো এখানকার যিনি পুরোহিত মশাই আছেন তার কাছ থেকেই জেনে নেওয়া যাক যে সেই জিনিসটি কী। এই মন্দিরে যখন যাবে খুব সাবধান, কিন্তু কখনোই এই জিনিসটা ভুল করেও নিয়ে যাবে না, তাহলে কিন্তু বিপদ হবেই হবে। তাহলে চলো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
রামেশ্বর দণ্ডী সাধক এই মাকে প্রতিষ্ঠা করেন। এই যে পাঁচটি শিলামূর্তি, গণেশ স্বয়ং দক্ষিণাকালী, দেবাদিদেব মহাদেব, মহাকাল ভৈরব, মা দুর্গা, এই পাঁচটি স্টোন এনে নিয়ে লোবার দক্ষিণাকালী প্রতিষ্ঠা করেন রামেশ্বর দণ্ডী। সেই রামেশ্বর দণ্ডী শ্যামচাঁদ চক্রবর্তীতে মাকে অর্পণ করে উনি চলে যান। তারপরে তার কত বছর, কতশো বছর পরে মায়ের যখন সম্পত্তি এলো তখন থেকে এই প্রথা। তাছাড়া প্রথম থেকে রামেশ্বর দণ্ডী শ্যামচাঁদ চক্রবর্তী মায়ের পূজা অর্চনা করে, তখন কেউ ছিল না, নো নো ট্রাস্টি, নো কোনো কিছু, কোনো দায়, অ্যাজ পার ইতিহাস, অ্যাজ পার ডকুমেন্টস, আমি যা বলছি সব ডকুমেন্টস বলছি। তখন কেউ ছিল না। যখন মায়ের প্রভাব সম্পত্তি এলো তখন সৃষ্টি হলো সব কিছু মায়ের সম্পত্তি প্রজা বিলি হলো, ট্রাস্টি নিয়োগ হলো, নাপিত নিয়োগ হলো, সব কিছু। মানে আমি তো ধরুন দেখি না অত বছরের ঘটনা, কিন্তু যা রেকর্ড, যা এভিডেন্স, সেই অনুসারে আমি আপনাকে বলছি। তখন কেউ ছিল না, কেউ না। দণ্ডী যখন চলে যান তখন শ্যামচাঁদের হাতে মাকে অর্পণ করেছিল। উনি দায়িত্ব নিয়েছিলেন, বলছে আমার বংশধর মায়ের পুজো করবে কিনা বাবা, সাধু সে আমার দায়িত্ব নাই। বলে ঠিক আছে, যদি আমার মা আছে তুই বংশ পরম্পর করবি। সেই থেকে এই প্রথা চলে আসছে। এবং আমাদের বংশ বৃদ্ধি হবে না। এই চক্রবর্তী বংশে আমি হচ্ছি দশম পুরুষ, শুনেলেন, আমাদের বংশ ভায়াত হবে না। আমার একটি ছেলে, আমার দু ভাইয়ের কন্যা, মেজ ভাইয়ের দুই কন্যা, ছোট ভাইয়ের এক কন্যা, আমার আবার পুত্রের একটি পুত্র। এই দশ পুরুষ ইতিহাস। নিঃসন্তান থাকবে দুজনে। শুনুন, যদি বংশটা বৃদ্ধি হয়, ভায়াত হয়, কি হবে না কেউ অসুজান্ত হবে, কেউ মারা যাবে, কাউরির বাচ্চা হবে, তাহলে সেই পরি চক্রবর্তী বংশটা পুজো করবে কে? আর মিথ্যা কথা বলি নাই, আমাকে স্বয়ং বলেছে, এতটুকু মিথ্যা বলবো না। আমার এই মা কোনো ব্রাহ্মণের বেলপাতা গ্রহণ করে না। যত বড় পণ্ডিত, যত বড় ব্রাহ্মণ তুমি আই, আমি কাহুরির বেলপাতা গ্রহণ করি না রে। তোরা মন্ত্র বললেও কি না, আমি আমার ছেলে আমার নাতিকে বলেছি মন্ত্রের দরকার নাই, ফুল জল দিন দিবি পুজো হয়ে যাবে। কোনো ব্রাহ্মণের বেলপাতা সাহস নেই পুজো করবে, এবং কোনো ব্রাহ্মণের বেলপাতা এনে ছুঁড়ে ফেলে দেয়, যত বড় পণ্ডিত। আমাকে এইখানে দাঁড়িয়ে আমার মা স্বয়ং বলেছে, মিথ্যা কথা সাক্ষাৎ।
আর আর একটা জিনিস যেটা দেখলাম যে এখানে আসন ছাড়াই পুজো হয়, বিনা আসনে।
হ্যাঁ, বিনা আসন, বিনা আসন, এই এলাকাটা বিনা আসনে পুজো।
এই মানে এই loba গ্রামটায়, আচ্ছা মায়ের মন্দিরে, মানে আসনটা এখানে রাখা যায় না।
lobagram মায়ের মন্দিরটা, মায়ের মন্দির না আসন না, কোনো বসতে পারবে না।
এটা কি মায়ের আদেশ না?
না, এটা ধরুন বংশপরম্পরা বলি, এই জায়গাটা হচ্ছে ত্রিমন্দির সিদ্ধাসন, যিনি ওই প্রতিষ্ঠা করে গেছেন তিনি আসন করে দিয়ে গেছেন। এবং সম্মুখে দেখুন প্রতিটি দেবতার পুজো হয় আসন নেই, বিনা আসনে পুজো হয় না, দেখবেন।
হুম,
এবং প্রতি দেবতার সম্মুখে বসে পুজো হয়, কিন্তু ইয়ে সম্মুখে কি নিত্য সেবা, কি বাৎসরিক পুজো, সব সাইড একদম এই আসন উনি করে দিয়ে গেছে, সেই চলে আসে বিনা আসনে পুজো, এবং সম্মুখে বসে পুজো হয়।
সেটাই দেখছি, এটাই স্যার।
এবং কত দেখেছি চোখের সামনে, অনেকে নূতন বিয়ে হতো পলাশাঙ্গালে ভট্টাচার্য পরিবারে, নূতন জামাই প্যান্ট শার্ট, তখন সেন মার্বেল হয় না, শান ছিল, শানের উপরে রুমাল দিয়ে বসেছিল, বাড়িতে গিয়ে মুখ দিকে ব্লিডিং। মায়ের হঠাৎ আকর্ষণে বলে আমার কাছে গিয়েছিলি, রুমাল দিয়ে বসেছিলি, এসে মাকে ক্ষমা চাইতে হবে। সত্য ঘটনা, কারোর হিম্মত নাই এখানে কিছু রুমাল বা নিয়ে বসুত, তার ফল সঙ্গে সঙ্গে দেখাবে, তার ফল সঙ্গে সঙ্গে দেখা যাবে একদম।
তাই
আর যারই সন্তানহীনাদের সন্তান ইয়ে হয়, নিয়ে আসে। অনেকে ভুলবশত ওই বাচ্চাটিকে কাপড় মুড়ে বা তোয়ালি মুড়ে শোয়াই, না মামা তো করো না, একদম ফ্রি দিয়ে দেয়, নিয়ে খুলে বা শোয়াই যায় নিয়ে দেবো একদম।
আচ্ছা,
উনি এসব করে গেছেন না।
মানে এই মন্দির চত্বরে ওটা কিছু পাতা যাবে না।
এখানে এই যে নাটশালা, এখানে কীর্তন গান হয়, ইয়ে হয় না, সব এই মার্বেলের উপরে। কেউ কোনো গায়ক গায়িকা আসন নেবে না, জানে যেখানে কোনো গায়ক গায়িকা যারা বসবে কেউ কোনো আসন গ্রহণ করে বসবে না। এই নাটশালা, এই এখানে, ওই যে ওখানে, যেখানেই হোক।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
যা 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 তুষারবাবু, আপনার মনে আপনি আরো বড় হবেন, যত মায়ের প্রচার করবেন তত বড় জায়গায় যাবেন। তো আমি যেটুকু বললাম, একবার বহু মালি মকদ্দমা, বহু কেস কথা কথা হয়ে।
আর আপনার নাম্বারটা বলা যাবে নাকি?
হ্যাঁ, একশো বার। Eight zero one
নাম্বারটা বলুন। Eight zero one
eight zero one six nine eight six eight four seven.
six nine eight six eight four seven. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এই সামান্য বলে আপনাকে আমি মায়ের ইতিহাস ব্যক্ত করলাম।
তো বন্ধুরা, এই যে ভিডিওটা দেখালাম তোমাদেরকে, তো ইনি হচ্ছেন সেই পুরোহিত মশাই। এনার পুজো করাটা কিন্তু আমার সত্যি খুব সুন্দর লেগেছে। আর তোমরা যদি ভক্তি করে মাকে ডাকো, মাই তোমাদেরকে ওই মন্দিরে নিয়ে চলে যাবে, তোমাদেরকে যেতে হবে না। হ্যাঁ, কি করে এটাই তোমরা ভাবছো তো? আমি অনেকবার ভেবেছিলাম যাবো যাবো, কিন্তু দেখো আমি কিন্তু ঠিক পৌঁছে গেছিলাম ওই মায়ের কাছে। হ্যাঁ, সেই ভক্তিটা আমার ছিল যে মা একবার তোকে দর্শন করব। তো তোমরাও যেতে পারো এই মায়ের কাছে যদি তোমাদের ভক্তি আর বিশ্বাস থাকে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থাকো সবাই।